হ্যাঁ।
Hello everyone, good morning. সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন, আমরাও ভালো আছি। আর এই যে দেখুন, এখন বেজে গেছে সকাল 6টা। আর আজকে সকাল সকাল ওঠার কারণ হলো, এর আগের ব্লগেই আপনারা দেখেছেন যে আমি বলেছিলাম পানাগড় ক্যান্টিন যাব, তো যার কারণে আজকে আমি তাড়াতাড়ি উঠে গেছি। আর মেয়েকে নিয়ে যাব না, কারণ অনেকটা রাস্তা আর মাল অনেক কটা কিনতে হবে, যার কারণে মেয়েকে নিয়ে তো একদমই যাওয়া যাবে না। তো মেয়ে থাকবে আমার দিদি আর দাদার কাছে, তো তারপরে আমরা যাব। আর কি কি কিনবো না কিনবো সবটাই তো শেয়ার করবো। এর আগেও পানাগড় ক্যান্টিন আমি গিয়েছিলাম, বিয়ের পর 2-3 বার গেছি। তো যাই হোক, আজকের ভিডিওটির সাথে থাকুন, আশা করি আজকের ভিডিওটি আপনাদের ভালো লাগবে।
আর এই যে দেখুন, সকাল সকাল বেরিয়েও পড়েছি, আর ঠান্ডাটা খুব ছিল। এইদিকে তো কুয়াশাই দেখাই যাচ্ছিল না। বর্ধমানে যদিও একটু রোদ দেখতে পেলাম, পানাগড়ে এসে চারিদিকটা যেন অন্ধকার হয়েছিল আর প্রচণ্ডভাবে ঠান্ডা লাগছিল। বাইকে তো গেলাম, আর এই যে দেখুন চারিদিকটা কীরকম কুয়াশায় ভরপুর। যাই হোক, অনেক দিন পর আমরা হাইওয়েতে এরকমভাবে গেলাম।
আর আমি তো ঠান্ডাতে পুরো কাবু হয়ে যাচ্ছিলাম। এই যে আপনারা আমার মুখ দেখেই বুঝতে পারবেন যে কিভাবে আমি ঠান্ডায় কাঁপছিলাম। অনেকেই জানেন আমার বর কী প্রফেশনে আছে, তো সেই প্রফেশনে না আমরা কোনো কিছুই সোশ্যাল মিডিয়াতে দিতে পারি না, মানে হয়তো অনেক কিছুই দেওয়া যায় না, আবার অনেক কিছু আমি পারমিশন নিয়ে তবেই দিই। তো যেটা আর কি বারণ করে যে না এটা দেবে না বা ওটা দেওয়া যাবে না, তো সেইগুলো আমি দিই না। তো এই যে ক্যান্টিনে এখন আমরা চলে এসেছি, তো এটা আমরা প্রথমে যেই ক্যান্টিনটায় ঢুকেছিলাম সেই ক্যান্টিনে একটু ভিডিও করে নিয়েছিলাম আপনাদের সাথে শেয়ার করব বলে। তারপর একটা নতুন ক্যান্টিন হয়েছে, সেখানেও যাব। অ্যাকচুয়ালি আমাদের ক্যান্টিন যাওয়ার কারণ হলো, আমার বাড়িতে ওই যে আগের ব্লগেই দেখলেন একটা ওভেন কেনার কথা ছিল, তো বর বললো যে চলো ক্যান্টিনে গিয়েই দেখে আসি। আমি এর আগে যতবারই পানাগড় গেছি তখন না ক্যাম্পটা এতটা সুন্দর গোছানো ছিল না, এবারে দেখলাম খুব সুন্দর লাগছে, সুন্দরভাবে গোছানো, পরিষ্কার পরিচ্ছন্ন হয়ে আছে। যদিও প্রত্যেকটা আর্মি স্টেশনই খুব সুন্দর গোছানো হয়ে থাকে। তো এরপরে আমরা চলে যাচ্ছি আর একটা নতুন ক্যান্টিনে। তো আমরা এর আগে যখন পানাগড় গেছিলাম তখন ওই ক্যান্টিনটা তৈরি হচ্ছিল। তো এই যে একটা ক্যান্টিন থেকে অর্ধেক মাল তোলা হয়েছে, আর এই যে এটা হলো নতুন ক্যান্টিন। এখানে সমস্ত মাল ছিল অ্যাভেলেবেল, মানে যা যা চেয়েছিলাম সেগুলো সমস্তটাই ছিল। তো এরপরে এই যে বাড়িও চলে এসেছি। তো এই মালগুলো সমস্তটা বর কিনে দিয়ে গেল, কারণ না এই টুকটুক করে দোকানে গিয়ে কিনতে আর খুব বিরক্ত লাগে। ওই জন্য বললো যে না আমি তো 2 মাস পর আবার আসবো, তো 2 মাসের মতো নিরমা, সাবান, শ্যাম্পু এগুলো তুলে দিই, কিট্টুর খাবার এগুলো তুলে দিই। তারপরে যদি শেষ হয়ে যায় তুমি গিয়ে বাজার থেকেই কিনে নিয়ে আসবে বা বাড়ির কাউকে বলবে কিনে আনতে। তো যাই হোক, এই যে এই সমস্ত বিস্কুট, সাবান এগুলো আমরা নিয়ে নিয়েছি। তো রাতে একটা ইনভাইট আছে বউ ভাতের, তো পাশের বাড়ির দাদার বউ ভাতে এই গিফটটা দেবো, তো সেটাই এখন প্যাকিং করছি। তারপর একটু রেস্ট নিয়ে এই যে চলে এসেছি দিদির বড় ননদের বাড়ি। তো একটা বেসিন দেখতে গিয়েছিলাম, তো হঠাৎ করেই দিদির বাড়ি চলে এলাম, দিদিকে না বলে তারপরেই এসেছি। দিদি তো অবাক হয়ে গেছে, মানে দিদির বড় ননদ। তো এটা বাড়িটা শেয়ার করলাম, এই বর্ধমানেই বাড়ি করেছে দিদিরা। তো অনেক দিন ধরেই আসবো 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 এরকম হয়ে সময় আর হচ্ছিল না। তো যাই হোক, হঠাৎ করেই চলে এসে ভাইয়াকে আর দিদিকে সারপ্রাইজ করে দিলাম। আর এটা হলো দিদির ছেলে, আর এই যে আমার কুটু সোনা, দুই ভাইয়ে পুরো সেম। আমরা তো সব সময় বলি দুইজনে একদম সেম সেম, রেহান আর আহান। তো যাই হোক, দিদির বাড়িটা খুব খুব সুন্দর, খুবই সুন্দর, মানে শুধু সুন্দর বললে খুবই খারাপ হবে, কিন্তু খুবই সুন্দর। আর সবথেকে বড় ব্যাপার হলো ঘরের থেকেও মানুষ দুটো বেশি সুন্দর। মানুষ দুটোর ব্যবহার, মানুষ দুটোর মন খুবই সুন্দর এবং মিষ্টি। তো এই যে ভাইয়া অনেক কিছু খাবার নিয়ে চলে এসেছে আমাদের জন্য, আর কিট্টুর জন্য এই যে চিপস, চকলেট সেগুলো নিয়ে এসেছে, ওইগুলো পেয়ে তো কিট্টু ভীষণ খুশি হয়ে গেছে। তো ভাইয়াদের তিনতলা বাড়ি, তো এখন ভাইয়ারা থার্ড ফ্লোরে আছে। তো যখন সেকেন্ড ফ্লোরে শিফট হবে তো তখন অবশ্যই একদিন গিয়ে পুরো বাড়িটার ভিডিও করে আপনাদের সাথে শেয়ার করব। তো এমনিতেই তিনতলায় আছে, খুবই সুন্দর লাগছে তিনতলাটা। আর এটা হলো ভাইয়ার রুম, আর এটা হলো পুরো বাড়িটা, একটু সামনে থেকে আপনাদের সাথে শেয়ার করে দিচ্ছি। খুব সুন্দর বাড়ি হয়েছে। তো যাই হোক, এখন আমরা ওখান থেকে বেরিয়ে চলে আসছি। খুব একটা বেশি সময় কাটাতে পারিনি, কারণ ওই যে রাতে বৌভাতের একটা ইনভাইট আছে। তো যাই হোক, আজকের ব্লগটি এই অবধি। টাটা, সবাই ভালো থাকবেন।